আমার এই মনের সেই কামনা সোনার মদিনা, আমার এই মনের সেই কামনা সোনার মদিনা। মনের মাঝে আসো তুমি, মনের মাঝে আসো তুমি, কেন বোঝো না? এই মনের সেই কামনা সোনার মদিনা। সবাই এই মনের সেই কামনা সোনার মদিনা। মনের মাঝে আছো তুমি কেন বোঝো না, বলো না। মনের মাঝে আছো তুমি কেন বোঝো না? এই মনের সেই কামনা সোনার মদিনা। সবুজ গম্বুজের নিচে একটু দাঁড়াবো, আমার প্রিয় নবীজিকে সালাম জানাবো। বলেন আমিন, আর জোরে বলেন আমিন। সবুজ গম্বুজের নিচে একটু দাঁড়াবো, আমার প্রিয় নবীজিকে সালাম জানাবো, আমার প্রিয় নবীজিকে সালাম জানাবো। সেই নবীর প্রেমে পাগল হয়ে হলাম দেওয়ানা, এই মনের সেই কামনা সোনার মদিনা। বলো না, এই মনের সেই কামনা সোনার মদিনা। জান্নাতুল বাকিতে একটু দাঁড়াবো, নবীর প্রিয় সাহাবীদের সালাম জানাবো। জান্নাতুল বাকিতে একটু দাঁড়াবো, নবীর প্রিয় সাহাবীদের সালাম জানাবো। যাদের কথা পড়লে মনে কান্না থামে না, যাদের কথা পড়লে মনে কান্না থামে না, বলো না, এই মনের সেই কামনা যাব মদিনা। আমার এই মনের সেই কামনা নবীর মদিনা। পড়ে না আমিন। আল্লাহ আমাদের সবাইকে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা মুবারকের পাশে একটা বার দাঁড়ানোর সুযোগ করে দিন, বলেন আমিন। আর জোরে বলেন আমিন।